আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ঈদ পরবর্তীতে একটি লং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আমি মনে করতেছি আপনাদের জন্য খুবই উপকারী। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। আর যদি উপকারী মনে হয় তাহলে আপনি শেয়ার করে দিবেন অডিয়েন্সদের জন্য, যেন মানুষ উপকৃত হতে পারে। মূলত আমরা যারা এই প্ল্যাটফর্মে সফলতা অর্জন করতে চাই, যারা এই প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি, আমাদেরকে ফেসবুকের সম্পূর্ণ গাইডলাইন মেনে কাজ করতে হবে। এটা কিন্তু চিরন্তন সত্য কথা। আমরা দেখেছি অনেকেই, বিশেষ করে আমি দেখতেছি আমার ফ্রেন্ড ফ্রেন্ড লিস্টে বা ফলোয়ার যারা আছেন, বিভিন্ন ধরনের ভিডিও আপলোড দিচ্ছেন, মন মতো দিচ্ছেন, যা খুশি তা করতেছেন। আসলে আপনি যদি এই এই প্ল্যাটফর্মে টাইম পাস করার জন্য আসেন সেটা ভিন্ন কথা, আপনি যেভাবে খুশি সেভাবে ভিডিও দিতে পারেন, ফেসবুক ফেসবুকের গাইডলাইন না মেনে করতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি আপনি এখান থেকে সফলতা অর্জন করতে চান বা আর্নিং করতে চান, তাহলে আপনাকে অবশ্যই মেটা কোম্পানির যে রুলস আছে সেই রুলস মেনে কাজ করতে হবে। রুলস কি আপনি, আমি দেখেছি অনেকেই যে এই কোরবানি ঈদ উপলক্ষে রক্তাক্ত ছবি পোস্ট করেছেন। রক্তাক্ত পোস্ট যারা করেছেন ইতিপূর্বে আপনাদের আইডিতে ইস্যু চলে আসবে, এটাই সত্য কথা। আপনারা, আমি আশা করব এই পোস্টগুলো আপনারা আপনাদের প্রোফাইল থেকে রিমুভ করে দেবেন। এবং অন্যের ভিডিও অনেকে ডাউনলোড করতেছেন, অনেকে মিউজিক মিউজিক ইউজ করতেছেন। আসলে মিউজিক ইউজ করা যাবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আপনাকে মেটা কোম্পানি এই মিউজিক ইউজ করার লাইসেন্স না দেবে। আর বিশেষ করে অনেকেই মনিটাইজেশন পাচ্ছেন না, এই জন্য হতাশায় ভুগতেছেন। হতাশ হওয়ারও কিছু নাই, আপনি যদি সঠিক গাইডলাইন মেনে কাজ করেন আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। আমি এই প্ল্যাটফর্মে কাজ করে করার আগ্রহ প্রায় চার মাস ধরে আমি প্ল্যাটফর্মে কাজ করতেছি। কাজ শুরু করার এক দুই দুই মাস দশ দিনের মধ্যে আমিও মনিটাইজেশন পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি সঠিকভাবে কাজ করেছি, মেটা কোম্পানি সঠিক গাইডলাইন মেনে কাজ করেছি। আমার প্রোফাইলে ঢুকে আপনারা প্রবেশ করলে দেখতে পারবেন আমার নিজস্ব ভিডিও ছাড়া, আমার নিজস্ব ভয়েস ছাড়া, আমার নিজস্ব কন্টেন্ট ছাড়া অন্য কারো ভিডিও নেই, অন্য কারো ভয়েস নেই, অন্য কারো কন্টেন্ট নেই। সো আপনারা সেইভাবেই কাজ করুন। যদি কাজ করা এখান থেকে সফলতা অর্জন করার আগ্রহ থাকে, এখান থেকে আর্নিং করার ইচ্ছা থাকে, তাহলে সেভাবেই কাজ করতে হবে। আর যদি টাইম পাস করবেন, সময় শুধু অপচয় করবেন, তাহলে তো ভিন্ন কথা। আর সময় যেহেতু অপচয় করবেন, ভালোভাবেই করুন, যেহেতু এখানে এখান থেকে আর্নিংয়ের একটা ব্যবস্থা আছে, তো সঠিকভাবেই করুন। আপনি যদি ইনকাম নাও করেন, সময় তো ঠিকই চলে যাবে। সো ওইভাবেই কাজটা করুন, গাইডলাইন মেনে কাজ করুন, ইনশাল্লাহ আপনিও সফলতা পেয়ে যাবেন। আপনার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি, আপনাদের সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, আর আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আমি আবারও কোনো দিন আবারও কোনো না কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
বল নিচে দিবা।